একত্রিত হন, সকলে একত্রিত হয়ে গান বাজনা করুন, ঠাকুরের মহানাম করুন, সবাই সবাইকে বুকে জড়িয়ে ধরুন, ভালোবাসুন। এই যে একটা মানুষকে দেখছি ছোটবেলা থেকে, আমাদের আমি দাদু বলি, তপন দাদু, এনাকে দেখছি ছোটবেলা থেকে আমি এখনো পর্যন্ত খালি পায়ে হাঁটে, গুরুর নাম যেখানে হয় ছুটে যায়, ছোটবেলা থেকে দেখছি আমি। তো অনেক গুরু ভাই বোন আছেন যারা মন থেকে ঠাকুরকে ভালোবাসেন, তাদের মাথায় টুপি পরানোর জন্য বহু দেশ থেকে বহু লোক আসে, টুপি পরিয়ে তাদের সরলতার সুযোগ নিয়ে অনেক কিছু করতে চায়। দেখুন, আমরা সবাইকে ভালোবাসি, তারা আমাদের আত্মীয়, তবে পাকিস্তানের মতো আত্মীয় হলে তো তাদের সহ্য করা যাবে না। সবাই আত্মীয়, কিন্তু পাকিস্তানের মতো আত্মীয় হলে সহ্য করা যাবে না। তাই আমি আমার মনের ভাষা, মনের দুঃখ, মনের কষ্ট আজকে জানালাম আপনাদের কাছে, কখনো জানাইনি, আজকে গানের মাধ্যমে জানালাম। যদি মনে করে যে আমি ঠিক কথা বলেছি, তো চেষ্টা করবেন যারা গুরু ভাইরা এখনো আসতে পারে না বা আসে না, খোঁজ নেবেন, তাদের ডেকে ডেকে নিয়ে আসবেন, কেন আসছো না, কি কারণে আসছো না। আর সন্তান দলটাকে একত্রিত রাখবার চেষ্টা করবেন, টুকরো করবেন না। আজকে আমি এই, কালকে আমি ওই, পরশু আমি ওই, আমরা সকলেই গুরুর সন্তান। ভক্ত তোমার আমি হতে পারি না, প্রভু চরণ দিও মোরে ঠাঁই, চরণে দিও মোরে ঠাঁই। ঠাকুর তোমার চরণের রেণু এতটুকু যেন পাই, চরণে দিও মোরে ঠাঁই, চরণে দিও মোরে ঠাঁই। ভক্ত তোমার আমি হতে পারি নাই, চরণে দিও মোরে ঠাঁই, চরণে দিও মোরে ঠাঁই। কামনা লোভিয়া যদি কিছু চেয়ে থাকি, জানি সে তো প্রভু নিজের দিয়েছি ফাঁকি, সে ফাঁকির বোঝা ভুল করে আর, সে ফাঁকির বোঝা ভুল করে আর বহিবারে নাকি চাই, চরণে দিও মোরে ঠাঁই। ভোগ সুখ যারা করেছে কামনা, তাদের দিও দয়া দয়া। অন্তর জামি সবই জানো তুমি, অন্তর অন্তর জামি সবই জানো তুমি, সে চাওয়া আমার চাওয়া নয়, সে চাওয়া আমার চাওয়া নয়। কাঁদাও আমারে আরো ব্যথা দাও প্রভু, প্রভু প্রভু হে প্রভু প্রভু, কাঁদাও আমারে আরো ব্যথা দাও প্রভু। ও চরণ ছাড়া করোনা আমারে কভু, সবই ক্ষমা করে বুকে টেনে নাও, সবই ক্ষমা করে বুকে টেনে নাও, তুমি যে দয়াল জানি তাই, চরণে দিও মোরে ঠাঁই। ভক্ত তোমার আমি হতে পারি না, চরণে দিও মোরে ঠাঁই, চরণে দিও মোরে ঠাঁই, চরণে দিও মোরে ঠাঁই, চরণে দিও মোরে ঠাঁই।